আজকে ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি খড় ঘাস কাটিং করার জন্য কাভার মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন সেফটি যে সকল ভাইরা সংগ্রহ করতে চান যে আমাদের খড় ঘাস কাটিং করার জন্য সেফটির প্রয়োজন, চাকা মেশিন বাদে আমরা কাভার মেশিন পেতে চাই, সেই সকল ভাইদের জন্য রয়েছে আমাদের কাছে ছোট সাইজের এবং বড় সাইজের কাভার মেশিন। এছাড়াও কিন্তু আমরা মিডিয়াম সাইজের কাভার মেশিনটা দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজের কাভার মেশিনটিও রয়েছে। এখানে বড় সাইজ এবং ছোট এবং মিডিয়াম যেমনটা আপনারা চাইবেন সেমনটাই কিন্তু Darshana Engineering থেকে পেয়ে যাবেন। আমাদের এই মেশিনটি দেখতে পাচ্ছেন যেটা ভিতরের বেলেটটা ঘূর্ণায়নভাবে ঘুরতে থাকবে এবং পারফেক্ট ভাবে খড়ঘাস কাটিং হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিয়ান পূজারি ব্লেড দেওয়া রয়েছে, যে বেলেটটা ভিতরে ঘুরতে থাকবে এবং পারফেক্ট ভাবে খড়ঘাস কাটিং করা হবে। করার সাথে সাথে কিন্তু খড়ঘাস কাটিংটা এক জায়গায় নির্দিষ্ট স্থান পড়বে, স্থান ভেদে যেখানে আপনাদের স্থিরভাবে পেয়ে যাবেন, এলোমেলোভাবে ছিটিয়ে পড়বে না, যার ক্ষেত্রে কিন্তু সহজে খড়ঘাস কাটিং করা যাবে। মোটরের টেবিল করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে মোটর স্থাপন করবেন। মোটরের সেট আপ পরবর্তীতে কিন্তু ফিতার সাথে পুলি অ্যাডজাস্ট করে দিলেই কিন্তু সহজে খড়ঘাস কাটিং করা যাবে। আপনারা চাইলে 2 হর্স অথবা 1.5 হর্স মোটর দিয়ে আমাদের এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। Darshana Engineering থেকে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন অতি হার্ডি এবং মজবুত, যেটা আপনারা সহজেই ব্যবহার করতে পারবেন আপনাদের গরু অথবা ছাগল লালন পালনের খড়ঘাস কাটিং করার জন্য। আর এই মেশিনগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে, যেটা আপনার নিজ জেলা অথবা থানা পর্যায়ে পৌঁছে যাবে কুরিয়ারের মাধ্যমে। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে নিতে পারবেন আপনাদের চাহিদা মোতাবেক। আমাদের কাছে হিউজ পরিমাণে রয়েছে খড়ঘাস কাটিং করা মেশিনগুলো, আপনারা যেমনটা চাইবেন চাকা মেশিন অথবা কাভার মেশিন সেমনটাই কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। চাকা এবং কাভার যেমনটা বলবেন সেমনটাই কিন্তু আমরা দিতে প্রস্তুত থেকে যাবো। তাই নিশ্চিন্তে নির্ভয়ে নির্দ্বিধায় কিন্তু সহজেই আমাদের কাছ থেকে খড়ঘাস কাটিং করা মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। যে সকল ভাইরা অনলাইনের মাধ্যমে নিতে পারেন তেনাদের কিন্তু প্রতারণার শিকার হবেন এমন চিন্তা ভাবনা করে কিন্তু আপনারা বলতে পারেন যে আমরা মেশিনগুলো নেব না। তেনাদের প্রতারণার শিকার হওয়ার কোনো কারণ নেই বা দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ভিডিও কল দেবেন, যেটা আপনারা বলবেন সেটাই কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তাই নিশ্চিন্তে নির্ভয়ে সংগ্রহ করে নিন পারফেক্টভাবে আপনাদের খড়ঘাস কাটিং করার জন্য আমাদের এই মেশিনগুলো। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে। খোদা হাফেজ।